কারেন্ট আমরা গরম গরম পাই না, তারপর কারেন্ট আমরা আমাদের গামছি ওড়ে আমরা গরম বসে বাঁচি না।
কারেন্ট না থাকলে আমাদের পড়তে কষ্ট হয়, আমরা চাই কারেন্ট সবসময় থাকুক।
আর এখানে কারেন্ট নাই, আমাদের এখানে কারেন্ট নেই, কারেন্ট খুব
আমরা ভোলা জেলার কারেন্টে খুব কষ্ট আমাদের। তো আমাদের আমাদের দেশে গ্যাস, আমাদের
আমাদের কারেন্ট না থাকার কারণে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে খুব অসুবিধা হইতে,
যে মাদ্রাসা বা প্রতিষ্ঠানে বিদ্যুৎ না থাকার কারণে বাচ্চাদের কি অসুবিধা হয়। তো আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
আমরা ভোলা জেলায় কারেন্টে যে কষ্ট পাইতেছি, এই কষ্টের মধ্যে পড়াইতে কষ্ট হয়, কষ্ট হয় কি হয় না? আমাদের পড় থেকে ঘামে ভিজে লাই, আমরা কোরআন শরীফ পড়তে কষ্ট হয়, কিতাব পড়তে কষ্ট হয়।
কারেন্ট না থাকলে আমাদের আমাদের ঘাম দিয়ে যে গায়ে ঘাম ওঠে, তারপরে আমার গা পাতলা হয়ে আমার তার গাড়ি যায়। কারেন্ট না থাকার কারণে আমরা কষ্ট পাই, ঘামে ফ্যান ছাড়া থাকে না, আমরা বাতাস টাতাস পাই না, পড়তে পারি না, ঘামে গা ফর্সা হয়ে গায়ে।
কারেন্ট আমরা গরম গরম পাই না, তারপর কারেন্ট আমরা আমাদের গামছি ওড়ে আমরা গরম বসে বাঁচি না।
কারেন্ট না থাকলে আমাদের পড়তে কষ্ট হয়, আমরা চাই কারেন্ট সবসময় থাকুক।
কারেন্ট না থাকার কারণে আমাকে পড়তে কষ্ট হয়। কারেন্ট না থাকার কারণে আমাকে অনেক কষ্ট হয়, আমরা চাই সবসময় কারেন্ট থাকুক।
এখানে কারেন্ট না থাকার কারণে আমার খুবই কষ্ট হয়। আমাদের আমরা এখানে গাও চুলকানি হয়, যেমন আপনারা চেষ্টা করেন আমাদের এখানে কারেন্ট থাকুক।
চেষ্টা করি কারেন্ট না থাকালে আমার সবসময় কষ্ট হয়, আমরা চাই কারেন্ট থাক।
আমরা যে কারেন্ট না থাকানে আমাদের এনে কষ্ট, এখানে কষ্ট হয়, আমরা কোরআন শরীফ পড়তে পারি না, চাই আমরা এখানে কারেন্ট থাকুক।
আর এখানে কারেন্ট নাই, আমাদের এখানে কারেন্ট নেই, কারেন্ট খুব কষ্ট হয়।
আমরা ভোলা জেলার কারণে খুব কষ্ট আমাদের। তো আমাদের আমাদের দেশে গ্যাস, আমাদের দেশের কারেন্ট আমরাই পাইতেছি না। আমাদের মেগাট কারেন্টের মেগাট বেশি, আমাদেরই কারেন্ট নাই, কিন্তু অন্য জেলায় আমাদের কারেন্ট নিয়ে দেয়, কিন্তু আমরা খুব কষ্টতে আছি।
আমাদের কারেন্ট না থাকার কারণে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে খুব অসুবিধা হইতেছে। যাতে কারেন্ট সবসময় থাকে এজন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের অনুরোধ।
তো আপনারা এতক্ষণ পর্যন্ত দেখতে পেলেন যে মাদ্রাসা বা প্রতিষ্ঠানে বিদ্যুৎ না থাকার কারণে বাচ্চাদের কি অসুবিধা হয়। তো আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানে যাতে সবসময় নিরবচ্ছিন্ন কারেন্ট থাকে, বিদ্যুৎ থাকে, সেই ব্যবস্থাটা খুবই জরুরি। অনেক বাচ্চা আছে এখানে, অনেক পড়ালেখা করতে খুবই অসুবিধা হইতেছে। তো আমরা চাই, আমাদের জোর দাবি যে বিদ্যুৎটা শিক্ষা প্রতিষ্ঠানে ভালোভাবে সাপ্লাই যাতে হয়।